হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pothe Ghate চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদেরকে কিছু থ্রি ডি প্রিন্টের উপরে কাজ করা ড্রেস দেখিয়ে দিব। তার আগে দোকানের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, নিচতলা, পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, হাবিব ব্রাদার্স। তো দোকানের অ্যাড্রেসটি বলে দিলাম। আপনারা সরাসরি শপে আসতে চাইলে আপনারা চন্দ্রিমা মার্কেটের সামনে এসে অযথা না ঘুরে আমাদেরকে কল করবেন, আমরা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। প্রথমেই যে ড্রেসটি দেখাচ্ছি খুবই সুন্দর থ্রি ডি প্রিন্টের ওপরে আছে। বুকের কাছে কিন্তু স্টোনের কাজ করা আছে, নিচেও কিন্তু আপনার স্টোনের কাজ করা আছে, সামনে পিছনে দুপাশে থ্রি ডি প্রিন্ট। ওড়নাটি দেখিয়ে দিব আপনাদের। খুব সুন্দর থ্রি ডি প্রিন্টের একটি ওড়না পেয়ে যাবেন, লম্বা চড়ক, বেশ বড়, নামাজ কালাম আদায় করতে পারবেন এই সকল ওড়না দিয়ে। এবং এই ড্রেসগুলোর প্রাইস পড়বে হোলসেলে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ন্যূনতম ছয় পিস নিতে হবে। নেক্সট আরেকটি ড্রেস দেখিয়ে দিব আপনাদের, খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর চমৎকার স্টোনের কাজ করা আছে, সামনে পিছনে দুপাশে থ্রি ডি প্রিন্ট করা আছে, হাতার মধ্যে কিন্তু লেস হবে, লেসটা ঠিক কাট ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর চমৎকার কিউট কিউট এই ড্রেসগুলো। স্টক কিন্তু খুবই সীমিত, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে যোগাযোগ করবেন। ওড়নাটি দেখিয়ে দিব আপনাদের, এই ছিল ওড়নাটি। এবং প্রাইসগুলোও থাকবে কিন্তু হাতের নাগালে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একেবারে wholesale price. নেক্সট আরেকটি ড্রেস দেখিয়ে দিব আপনাদের, পেস্ট কালারের মাঝে আছে, খুবই সুন্দর সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর চমৎকার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুপাশেই থ্রি ডি প্রিন্ট। ওড়নাটি দেখিয়ে দিব, এই ছিল ওড়নাটি, বেশ সুন্দর থ্রি ডি প্রিন্টের এই ওড়নাগুলো পেয়ে যাবেন এই ড্রেসগুলোর সাথে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হোম ডেলিভারি, ঢাকার বাইরে পাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি। নেক্সট আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, হয়তোবা আপনারা ক্যামেরায় বা মোবাইলে কাজগুলো বুঝতে পারতেছেন না, এগুলো কিন্তু খালি চোখে বোঝা যাচ্ছে। খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে, একেবারে থ্রি ডি প্রিন্টের ওপরে। কালারটা দেখুন খুব সুন্দর আনকমন একটি কালার, স্কাই কালারের উপরে আছে। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটাও কিন্তু খুব সুন্দর থ্রি ডি প্রিন্টগুলো, ফুলগুলো যেমন মনে হচ্ছে ফুটে রয়েছে। সালোয়ারটা পেয়ে যাবেন ড্রেসগুলোর সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট বা এক কালারের মধ্যে সলিড। এই ছিল ওড়নাটি, ওড়নাটি দেখিয়ে দিলাম আপনাদের।
ওনার মতো কাজ আছে।
নেক্সট আরেকটি ড্রেস দেখিয়ে দিব মিষ্টি কালারের মাঝে। মিষ্টি কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হবে কিন্তু আপনার গলাটা, এখানে আপনারা মাপ মতন করে গলাটা কেটে নেবেন। ফুল বডিতে কিন্তু আপনার সুতোর কাজ করা আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুপাশেই থাকবে থ্রি ডি প্রিন্ট, নিচ থেকে থাকছে স্লিপসের অংশটা। সালোয়ারটা পেয়ে যাবেন কিন্তু সলিড। ওড়নাটি দেখিয়ে দিব আপনাদের, খুব সুন্দর একটি ওড়না পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে, থ্রি ডি প্রিন্টের উপরে যাবে। ওড়নার দুপাশে কিন্তু পার করা থাকবে গলার সাথে ম্যাচিং করে।
প্রাইসটা থাকবে মাত্র তেরোশো নব্বই টাকা। নেক্সট আরেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর। এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, কিছু থাকবে আরি কাজ, কিছু থাকবে স্টোন, কিছু থাকবে এমব্রয়ডারি করা। খুব সুন্দর সুন্দর এই ড্রেসগুলো থাকবে। এটা হচ্ছে গলাটা, নিচে প্যানেলটা কিন্তু খুবই সুন্দর, আলাদা প্যানেল দেওয়া আছে, প্যানেলে থ্রি ডি প্রিন্ট করা থাকছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একেবারে সেম, রং কষ একদম গ্যারান্টি, ফেব্রিক্স অনেক ভালো, কাপড় অনেক বেশি দেওয়া আছে, যে কোনোভাবেই যে কোনো ডিজাইনে বানাতে পারবেন। নেক্সট আরেকটি ড্রেস দেখিয়ে দিব আপনাদের স্কাই কালারের উপরে। তো ড্রেসটার গুণাগুণ মান সব কিছু একই আছে, কাপড়ের সাইজও অনেক বড়। এটা হচ্ছে এমব্রয়ডারি করা, সামনে পিছনে থ্রি ডি প্রিন্ট। সালোয়ারটা পেয়ে যাবেন ড্রেসের সাথে ম্যাচিং করে এক এক কালারের মধ্যে সলিড। এই ছিল ওড়নাটি। ওড়নাগুলো কিন্তু বেশ বড় থাকবে, মোট কথা নামাজি ওড়না থাকবে। এবং প্রাইসটা থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একেবারে wholesale price, ন্যূনতম ছয় পিস নিতে হবে। আরেকটি দেখিয়ে দিচ্ছি লেমন কালারের মাঝে, খুবই সুন্দর, জাস্ট অসাধারণ। ওড়নাটি দেখিয়ে দিব, ওড়নাটি কিন্তু একেবারে থ্রি ডি প্রিন্টের উপরে যাবে। সালোয়ারটা থাকছে ঠিক এই কালার এবং প্রাইসটা থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সবগুলো ড্রেসের প্রাইস একই থাকবে। নেক্সট আরেকটা ড্রেস দেখিয়ে দিব, একেবারে লাইট কালারের মাঝে। যারা আসলে লাইট কালার চয়েস করেন তারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন, খুবই সুন্দর চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে হচ্ছে স্লিভসের অংশটা, এটা হবে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু বেশ চমৎকার এবং প্রাইসগুলো কিন্তু একই থাকবে। ডেলিভারি চার্জগুলো অবশ্যই আগে বিকাশ করতে হবে। নেক্সট আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মাঝে, খুবই সুন্দর। নিচে প্যানেলটাই কিন্তু আপনার কালার শেড করা আছে। এটা হচ্ছে গলাটা, টোটাল বডিতে কিন্তু একেবারে গর্জিয়াস কাজ করা আছে। এটা হবে সালোয়ারটা, প্লাস এটা থাকছে ওড়নাটা, খুব সুন্দর এবং কাপড়গুলো কিন্তু একেবারে সফট, উন্নত মানের। আর প্রাইসগুলো থাকছে আপনাদের হাতের নাগালে। নেক্সট আরেকটা ড্রেস দেখিয়ে দিব আপনাদের, খুবই সুন্দর, একেবারে হালকা কালারের উপরে।
আচ্ছা, বলে দিও এক একটা এক এক টাইপের
এক একটা কিন্তু এক এক প্রিন্টের হবে, এক এক ডিজাইনের হবে।
প্রাইসগুলো
সেম ড্রেস কিন্তু আর দুটা পাবেন না, কাপড় এক থাকবে, কাজ এক থাকবে, প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, ডিজাইনগুলো চেঞ্জ থাকবে।
এভাবেই ছয়টা করে নিতে হবে।
আর স্টক কিন্তু খুবই সীমিত, আপনারা ন্যূনতম ছয় পিস নিতে হবে, ছয়টা ছয় ধরনের নেন, অসুবিধা নেই। আরেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, এটাও কাজ করা। ওড়নাটা থাকছে থ্রি ডি প্রিন্টের উপরে, সালোয়ারটা থাকছে ঠিক এই রকম। থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।